আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? Dhadha Quiz S S L YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো ভিডিওটি শুরু করি। বন্ধুরা, একটি শব্দ ও একটি ছবি দেওয়া আছে, তোমাদের গেস করতে হবে দেশটির নাম কি হবে। গেস করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। আর গেস করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে শ্রী, পরে আছে লঙ্কা। তাহলে এই দুইটি মিলিয়ে দেশটির নাম হলো শ্রীলঙ্কা। বন্ধুরা, এবার দুইটি ছবি দেওয়া আছে, তোমাদের গেস করতে হবে দেশটির নাম কি হবে। গেস করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর তোমরা গেস করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। এখন গেস করো। বন্ধুরা, প্রথমে আছে চা, পরে আছে আয়না। তাহলে দেশটির নাম হলো চায়না। বন্ধুরা, এবার প্রথমে একটি ছবি, উপরে একটি শব্দ দেওয়া আছে, তোমাদের গেস করতে হবে মহাদেশটির নাম কি হবে। গেস করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। আর গেস করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে এসি, পরে আছে আ। তাহলে মহাদেশটির নাম হলো এশিয়া।
বন্ধুরা, এখন এই শব্দ, অক্ষর ও ছবি দেখে গেস করো তো মহাদেশটির নাম কি হবে। গেস করতে পারলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে ঝটপট লিখে আমাকে জানিয়ে দাও। আর তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে এন্টার, পরে আছে ক, পরে আছে টিকা। তাহলে মহাদেশটির নাম হলো অ্যান্টার্কটিকা। বন্ধুরা, এখন এই অক্ষর ও সংখ্যা দেখে গেস করো তো দেশটির নাম কি হবে। গেস করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। আর গেস করার জন্য বরাবরের মতো তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে বি, পরে আছে টেন। তাহলে দেশটির নাম হলো ব্রিটেন। বন্ধুরা, এখন এই দুইটি ছবি ও একটি অক্ষর দেখে গেস করো তো দেশটির নাম কি হবে। গেস করতে পারলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর গেস করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে বেল, পরে আছে জি, তারপরে আছে আম। তাহলে দেশটির নাম হলো বেলজিয়াম। বন্ধুরা, এখন এই শব্দ ও ছবি দেখে গেস করো তো দেশটির নাম কি হবে। গেস করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দাও। আর তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি গেস করে ফেলো।
বন্ধুরা, প্রথমে আছে অস, পরে আছে টিয়া, তাহলে দেশটির নাম হলো অস্ট্রিয়া। বন্ধুরা, এখন এই দুইটি ছবি দেখে গেস করো তো দেশটির নাম কি হবে। গেস করতে পারলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিবে। আর তোমরা গেস করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে আইস, পরে আছে ল্যান্ড, তাহলে দেশটির নাম হলো আইসল্যান্ড। বন্ধুরা, এখন এই শব্দ ও ছবি দেখে গেস করো তো দেশটির নাম কি হবে। গেস করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দাও। আর গেস করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তাহলে বন্ধুরা গেস করো। বন্ধুরা, প্রথমে শব্দ আছে যা, পরে আছে পান, তাহলে দেশটির নাম হলো জাপান। বন্ধুরা, এখন এই শব্দ ও ছবি দেখে গেস করো তো দেশটির নাম কি হবে। গেস করতে পারলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে বন্ধুরা গেস করো। বন্ধুরা, প্রথমে আছে ফিলি, পরে আছে পাইন, তাহলে দেশটির নাম হলো ফিলিপাইন।